বিসমিল্লাহ রহমান রাহিম। আমি আজ বাংলাদেশ আওয়ামী লীগের বিগত দিনের এবং বর্তমানে আমাদের যেই ভুলগুলো হয়েছে, আসল কথা হলো আমাদের ভুল থেকে শিক্ষা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। তাই ভুল যেটা, এটা হয়তো শুনতে খারাপ লাগলো, আমার বলতেও যদি এটা দ্বিধাদ্বন্দ্ব থাকে, এরপরে এটা বলতে হয়, কারণ যেহেতু এই দলটাকে ভালোবাসি, জীবনের যৌবনের সবটুকু ব্যয় করেছে এই দলের জন্য, তাই ভবিষ্যতে এই দলের কোনো পদ পদবি বা কোনো সুযোগ সুবিধা পাওয়ার অতীতেও পাই নাই, ভবিষ্যতেও পাওয়ার চিন্তা করি না, কিন্তু চাই যে স্বাধীনতার পক্ষের এই শক্তি বাংলাদেশ আওয়ামী লীগ, যে দলটি বাংলাদেশকে একটা পৃথিবীর বুকে একটা মানচিত্রের মধ্যে একটা বাংলাদেশ নামক রাষ্ট্র দিয়ে গেছে বঙ্গবন্ধু, এবং তারই কন্যা শেখ হাসিনা পৃথিবীর বুকে বাংলাদেশকে একটি এমন উন্নয়নশীল দেশ করে গেছে, সারা পৃথিবী অবাক চিত্তে তাকিয়েছিল এই দেশটি। তার আমাদেরকে কিছু ভুল ত্রুটির জন্য আমরা এই কথাগুলো আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করে আমি কথাগুলো বলতে চাই। অতীত থেকে শিক্ষা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। প্রথম যে কথাটি বলবো, হয়তো আমার একটা ক্ষুদ্র মাঠের একটা কামলা হিসাবে আমার বলা উচিত না, তবুও বলছি দলকে ভালোবাসি হিসাবে। বঙ্গবন্ধু যে আমার জীবনের দৃষ্টিতে দেখা, বঙ্গবন্ধু যে দু একটি ভুল করেছিল, সেই ভুলের প্রায়শ্চিত্ত তাকে ভোগ করতে হয়েছে। শুধু তাকে না, সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের ভোগ করতে হয়েছে এবং স্বাধীনতার ঐতিহ্য, স্বাধীনতার পতাকা ভুলুণ্ঠিত হয়েছে। সেই প্রথম ভুলটি হলো বঙ্গবন্ধু মুস্তাককে, এই খুনি মুস্তাক, আমার বলতেও অত্যন্ত দ্বিধা লাগে। আমি একজন কুমিল্লার নাগরিক হিসাবে আমি নিজেকে গর্ববোধ করতাম, গর্ববোধ এখনও করি, কিন্তু এই কুলাঙ্গার খুনি মুস্তাক তিনি এমনভাবে বঙ্গবন্ধুর কাছে গিয়েছিল, গিয়ে এই বঙ্গবন্ধুকে হত্যার যে যেই ইয়েটা হয়েছিল, প্রেসক্রিপশনটা করেছিল এই মোস্তাকরা, এই কর্নেল ফারুক রশিদরা, যারা এই মেটগুলো ডিজাইন করেছিল, এর মধ্যে এটা মোস্তাক কিন্তু ওটা অবগত ছিল। এমনও শুনেছি কুমিল্লা বার্ডের মধ্যে এই পরিকল্পনা ডালিম ডুলিম সহ তারা বসে পরিকল্পনা করেছিল। যাক, আমি সেদিকে যাচ্ছি না। এই মোস্তাক আম বঙ্গবন্ধু মোস্তাককে চিনতে ভুল করেছিল, তাকে এত আপন ভেবেছিল, সেই মোস্তাকেই বঙ্গবন্ধুর বুকে ছুরি মেরে মারলো, এই বঙ্গবন্ধুর ক্ষতি করলো। কিন্তু বঙ্গবন্ধু এই একটা ভুল করেছে, আমার দৃষ্টিতে দেখা আরেকটি ভুল করেছে।
পনেরো আগস্টের পূর্বে, পঁচাত্তরের পনেরো আগস্টের পূর্বে বঙ্গবন্ধুকে ইন্ডিয়ান র বলেছিল গোয়েন্দারা যে আপনাকে কি মারা কিন্তু প্ল্যান করছে, আপনি সতর্ক হয়। উনি তখন বলেছিল, ধর বাঙালি আমাকে মারতে পারে, তিনি এটা কল্পনা করতে পারে, তিনি তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল। এই দ্বিতীয় ভুলটি করেছিল। তৃতীয় ভুলটি আমার দেখা, তখন ঢাকা মহানগরে সভাপতি করেছিল আওয়ামী লীগের এই রেড ক্রিসেন্টের যেই সভাপতি ছিল তখন চেয়ারম্যান ছিল গাজী গোলাম মোস্তফাকে। এই গাজী গোলাম মোস্তফা একটা সন্ত্রাস টাইপের লোক এবং সে যেমন তেমন তার ছেলেরা এমন একটি ঢাকা শহরে এমন একটি অবস্থা করেছিল যে বঙ্গবন্ধুর তার ছেলেদের, গাজীর ছেলেদের কারণে শেখ কামালের বদনাম হয়েছে। এই গাজীর ছেলেদের লেডিস ক্লাবে, অফিসার ক্লাবে একটা বেলি রোডে একটা অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে ডালিমের সাথে এই গাজী গোলাম মোস্তফার ছেলেদের একটি কথার কাটাকাটি হাতাহাতি হওয়াতে এখানেই শেখ কামাল তাদের কি ঝগড়া ছোটাতে গিয়ে এখানে শেখ কামালের বদনাম হয়েছে। তখন একটা কথা রটিয়ে দিয়েছিল যে শেখ কামাল ডালিমের বউকে নিয়ে নির্যাতন করেছে। যাক, সেদিকে একটা ভুল বান্তি করে শেখ কামালের বিরুদ্ধে এই গুজব রটিয়েছিল এই গাজী গোলাম মোস্তফার জন্য, এই একটা ভুল করেছে। আর আমার দৃষ্টিতে এই আমার জীবনে আমি ছাত্রলীগ করেছি উনিশশো সাতাশি সালে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে ভর্তি হয়ে ছাত্রলীগের হাতে হাতে করি। তখন উত্তাল জিয়াউর রহমান প্রথম আসলো, এই জিয়াউর রহমানের বিরুদ্ধে, মোস্তাকের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। জীবন তখন যৌবনের সবটুকু সময় ব্যয় করেছি রাজপথে। কিন্তু যা তখন যা দেখেছি যে কুমিল্লাতে বাহার, আমরা বাহার ভাইয়ের পক্ষে ছিলাম না, আমরা সাধারণত আফজল খানের পক্ষে ছিলাম, কিন্তু বাহারের ভাই এত অ্যাক্টিভ ছিল, কিন্তু তাকে বাদ দিয়ে তাকে অবমূল্যায়ন করে বাহার কিন্তু অল্প বয়সে কুমিল্লা পৌরসভার ইতিহাসে একশো বছরের ইতিহাসে বাহার সবচেয়ে অল্প বয়সে দুবার সে পৌরসভার চেয়ারম্যান হয়েছিল। এই বাহারকে যদি মনোনয়ন দেওয়া হতো, কুমিল্লার দায়িত্ব দেওয়া হতো, কুমিল্লাতে এমপি আকবর হোসেন এভাবে বারে বারে নির্বাচিত হতে পারে না। এখানে মূল্যায়ন করা হয়েছে আফজল খানকে। আফজল খান ছিল ক্যাডার, সে কুমিল্লা টাউনে সে মুক্তিযোদ্ধা ছিল, বাহারও মুক্তিযোদ্ধা ছিল, কিন্তু আফজল খান সে কুমিল্লা শহরে তার ভাইয়েরা ফজল খান, হিম্মত খান, এরা এতই ঠাকুরপাড়া বাড়ি ছিল, এতই অত্যাচার করেছে, হিন্দুদের জায়গা সম্পত্তি দখল করেছে, যার জন্য আওয়ামী লীগের ভোটাররা, হিন্দুরা এই আওয়ামী লীগ থেকে দূরে সরে গিয়েছিল। এই আফজল খানের কারণে তারা তখন বিএনপিতে আকবর হোসেনকে ভোট দিল।
আওয়ামী লীগকে নিঃশেষ করে দিল। আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তার কাছে কিছু জাতীয় নেতারা আছে, আমি নাম বলতে চাই না, তারা জাতীয় নেতা। এই নেতারা এই অনেকে এই আফজল খানকে সমর্থন করে নেত্রীর কাছে বলেছে, নেত্রী আফজল খানকে বেশি মূল্যায়ন করেছে। হ্যাঁ, সে মুক্তিযোদ্ধা ছিল, কিন্তু এই আফজল খানের কামল কারণে কুমিল্লা আওয়ামী লীগটা নিঃশেষ হয়ে গেছে, যার জন্য আকবর হোসেন বারবার বিজয় হয়েছে। কুমিল্লা এত হিন্দু, শতকরা তিরিশ চল্লিশ ভাগ হিন্দু শহরে থাকা পরও কুমিল্লাতে শহরে সব সময় আওয়ামী লীগ হেরেছে শুধু আফজল খানের কারণে। আফজল খানের ভাইয়েরা সন্ত্রাস ছিল, ওর ভাই হিম্মত খান দু তিনবার কাউন্সিলর ছিল পৌরসভার, আর ফজল খান, এরা এতই দুর্নাম রটি ছিল, ত্রাস করেছিল, যার জন্য আফজল খান আফজল খান এত বিশ্বাস করেছে। এই আফজল খান কিন্তু একবার মুস্তাকের মুস্তাকের পেটের লোক ছিল, মুস্তাকের বিশ্বস্ত লোক ছিল আফজল খান। সেই আফজল খান কিন্তু এরশাদের সময় সে এক বছর কিন্তু জাতীয় পার্টিতে চলে গিয়েছিল উপজেলা চেয়ারম্যান হওয়াতে। শাক সেদিকে আমি যাচ্ছি না। এই কয়েকটা ভুলের জন্য এই আফজল খানকে আমার দেখা আফজল খানকে যদি মূল্যায়ন না করে তখন যদি এই বাহারকে মূল্যায়ন করা হইতো, তো এই আকবর হোসেন বারবার কুমিল্লা শহরে এমপি হতে পারে না। এই বার কুমিল্লা শুধু কুমিল্লার দায়িত্ব বাহারকে যখন দেওয়া হয়েছে, কুমিল্লা বৃহত্তর এগারো বারোটি আসনেই আওয়ামী লীগ বীর দর্পে বিজয় হয়েছে সব প্রতিটি আসনে, শুধু এই বাহারের কারণে, তার নেতৃত্বের কারণে। আমি আর সেদিকে যাচ্ছি না। আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রিয় নেত্রী, আপনার সবচেয়ে বড় ভুল ছিল, আপনার জীবনে আমার দেখা সবচেয়ে ভুল ছিল যে আপনি ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনীর প্রধান করে, আপনি এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে করার পূর্বে তার ব্যাকগ্রাউন্ডটা দেখার ছিল, আত্মীয়তার এই নিবন্ধনে তাকে এভাবে সেনাবাহিনীর প্রধান করে বাংলাদেশ আওয়ামী লীগের সরকারের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আওয়ামী লীগের পতন একমাত্র কারণ, প্রথম কারণ হলো সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যেদিন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আপনি চলে গিয়েছেন, ওদিন রাত্রে যে ক্যান্টনমেন্টকে যে সব দলকে ডাকানো হয়েছে, ওখানে আমরা স্পষ্ট টিভিতে দেখেছি বারে বারে ওয়াকারুজ্জামান বলছে যে শফিকুর রহমান সাহেব আসে নাই, শফিকুর রহমান সাহেব আসে নাই। তখনই আমরা বুঝেছি যে তাই সে একটা বিশ্বস্ত জামাতের বিশ্বস্ত লোক, কারণ জামাত একটি ব্যান্ড দল, এই ব্যান্ড দলের সভাপতিকে এই বারে বারে কেন ডাকছে? দুটি নাম খালি শোনা গেছে, এক শফিকুর রহমান কি কোথায়, শফিকুর রহমান সাহেব কোথায়, আরেকটি আসিফ নজরুলের কথা বলছে। এই দুটি নাম বারে বারে বলছে। তখনই বললাম, বুঝেছি যে এই আন্দোলন, এই শেখ হাসিনার এই জুলাই যে আন্দোলন হয়েছে, আন্দোলনের ভিতরে ঘি ঢেলেছে এই ওয়াকারুজ্জামান।
আমরা রাজপথে থেকে যতটুকু দেখেছি, ওয়াকারুজ্জামান যদি সেনাবাহিনীকে দিয়ে মার্চ করত, তাহলে তিনি প্রথম যে লোকগুলো ছেড়েছে উত্তরা দিয়ে, উত্তরা দিয়ে সেনাবাহিনী মহাখালী দিয়ে যেই আর্মি একবারে সব সবাইকে ছেড়ে দিয়েছে এবং মানুষের সাথে এই আন্দোলনকারীদের সাথে হাত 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 মিলিয়েছে, তাদেরকে সহযোগিতা করেছে গণভবনের দিকে যাওয়ার জন্য। আমরা দিনে স্পষ্ট দেখেছি, ওদিন যদি সেনাবাহিনী প্রতিহত করত কোনো আন্দোলন হতো না। আমি রাজপথে থাকি তাই দেখেছি। এই ওয়াকারুজ্জামানকে এই সেনাবাহিনী প্রদান করে আওয়ামী লীগের এই দুই হাজার চব্বিশ সালে ক্ষমতাচ্যুত হয়েছে। এর বাহিরে আমি এক নাম্বার এটাই, অন্য কোনো কারণ আমি কোনোভাবে মেনে নিতে পারি না। এই ওয়াকারুজ্জামান দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর এই পনেরো দেড় বছরে আওয়ামী লীগের উপর যে অত্যাচার জুলুম হয়েছে, ওয়াকারুজ্জামান যদি এরপরেও যদি এই সেনাবাহিনী যেহেতু ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে রাজপথে তুলো, তারা যদি তখন একটু আইন শৃঙ্খলার দিকে দেখতো, তাহলে সারা বাংলাদেশে এভাবে বিএনপি জামাতরা এনসিপিরা সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীর উপরে মব জাস্টিস করতে পারে না। পৃথিবীর নরক এতই অত্যাচার করেছে, নৈরাজ্য করেছে, বর্বরত অত্যাচার করেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর, যা কেউ না দেখলে বিশ্বাস করার মতো না। তাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আপনার কাছে আর আরেকটি কথা বলবো যে আমার জীবনের অভিজ্ঞতা, আমার দেখা যাত্রাবাড়ি থানার আওয়ামী লীগের সহসভাপতি হওয়ার প্রার্থী ছিলেন আহমদ। আমরা রাজপথে আন্দোলন সামনে একসাথে আমরা কাজ করেছি, আমাদের খুব ঘনিষ্ঠ। সে আওয়ামী লীগের একটি নিবেদিত প্রাণ কর্মী ছিলেন। সে যাত্রাবাড়িতে তার বাসা থাকলেও সে ওয়ারিতে একটি ফ্ল্যাট কিনেছিলেন, ওয়ারি পুলিশ ফাঁড়ির পূর্ব সাইডে, পশ্চিম সাইডে একটা ফ্ল্যাট কিনেছিলেন। এই ফ্ল্যাটে থাকতেন তার দুটি মেয়ে। তিনি ঝালকাঠির তার বাড়ি, সেই ঝালকাঠিতে উপজেলা চেয়ারম্যান হওয়ার জন্য আমি বলবো না, নাম বলতে চাই না, ঝালকাঠির একজন জাতীয় নেতাকে বিশ লক্ষ টাকা ফ্ল্যাট বিক্রি করে ফ্ল্যাট বিক্রি করে বিশ লক্ষ টাকা দিয়েছিল এই জাতীয় নেতাকে উপজেলা চেয়ারম্যানের এই মনোনয়ন পাওয়ার জন্য। কিন্তু উপজেলা চেয়ারম্যানের উনি মনোনয়ন পান নাই, এই বিশ লাখ টাকাও ওই জাতীয় নেতা তাকে দেয় নাই। আমি ওই জাতীয় নেতার নাম বলতে চাই না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আপনার আত্মীয়, এবং সে আমরা এমনও শুনি তার কাপড় চোপড় সিঙ্গাপুর থেকে ধুলাই করা হয় এবং সে সোনারগাঁও হোটেলে ছাড়া ভাত খায় না, সে অভিজাত এলাকায় থাকে, তার নামটা আমি বলতে চাই না। তো এভাবেই তার বিশ লাখ টাকা দিয়ে সে মনোনয়নও পায় নাই উপজেলা চেয়ারম্যান। কিন্তু এরপরে কিছুদিন পরে এই উপজেলায় ইলেকশনের পরে এরপরে সে মারা গেল। মারা যাওয়ার পর তার ওয়ারির বাসাতে আমরা গিয়েছিলাম, ওই জাতীয় নেতা এখানে এসেছিল, কিন্তু ওর বউ এত কান্না করেছে যে ভাই আমার এই ফ্ল্যাটটা বিক্রি করে টাকা দিয়েছে বিশ লাখ, আমার যদি এই টাকা না হয় আমি এই বাচ্চা দুটি মেয়ে আমি ফ্ল্যাট থেকে আমার এখন বার করে দিব, আমি এই দুইটি মেয়ে নিয়ে কীভাবে? কিন্তু তখন মাগরিবের নামাজের সময় হয়েছিল, এই নেতা চেয়ারে বসে নামাজটা পড়েছে, কিন্তু এই মহিলার কাঁদা ওনার বুক গলে নাই। উনি এই ওখান থেকে জানাজার পর উনি চলে গিয়েছিলেন, কিন্তু ওই মহিলা আর টাকা পায় নাই। ওই মনিকা মহিলা আজ ভিক্ষার পদযাত্রী। তাই আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা একটু নিজের দেখা একটু কাহিনী আপনাকে বললাম। তাই বাংলাদেশ আওয়ামী লীগের কিছু কিছু দোষ ত্রুটির কারণে আমরা ভবিষ্যতে আপনার আত্মীয়, আমি আগেও বলেছি এখনও বলছি, বঙ্গবন্ধু থাকতে আব্দুর রব সেরনিয়াবাত, ইলিয়াস চৌধুরী এবং ফজলুল হক মনি ছাড়া আপনার চাচা যে আবু নাসের, তার নামও আমরা শুনি নাই কোনো সময়, শেখ হেলালের নামও শুনি নাই, খালি ওই তিনটি নাম শুনেছি, আব্দুর রব সেরনিয়াবাত, ইলিয়াস চৌধুরী এবং ফজলুল হক মনি। কিন্তু বঙ্গবন্ধু কন্যায় বিগত দিন আপনি ক্ষমতা থাকার পর আপনার এত আত্মীয় স্বজন, তাদের দম্ভ, আমি নাম বলতে চাই না, তাদের সাথে একটি থানার সভাপতি, সাধারণ সম্পাদক, জেলার নেতারাও তার সাথে তাদের সাথে দেখা করতে পারে না, তাদের এত দম্ভ ছিল। এবং এই আত্মীয় স্বজনরা আপনার অজান্তে বিভিন্নভাবে মানুষের থেকে মনোনয়ন দিব বলে এভাবে টাকা পয়সা নিয়ে আওয়ামী লীগটারে নিঃশেষ করে দিয়েছে। গত নির্বাচনে কাউন্সিলর, মেয়র কাউন্সিলর নির্বাচনে আমার এলাকার মধ্যে একজনকে আমরা জানি যুবলীগের ঢাকা মহানগরের সহসভাপতি, তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। রাত্রে বারোটা বাজার আমরা কনফার্ম হয়েছি তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। পরের দিন সকালবেলা আমরা দশটা বাজে তাকে টেলিফোন করে বললাম শুভেচ্ছা স্বাগতম, আপনি তো মনোনয়ন পেয়েছে, অনেক খুশি হয়েছে। কিন্তু এগারোটার দিকে যখন ঘোষণা করা হলো, দেখলাম তার নামটা উড্ড হয়ে ওখানে এক সন্ত্রাস, যে কোনোদিন আওয়ামী লীগ করে নাই, তার থেকে তিরিশ চল্লিশ লাখ টাকা নিয়ে বাংলাদেশের কেন্দ্র আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির এক সদস্য ওখানে এক সন্ত্রাসীকে মনোনয়ন দিয়ে তাকে কাউন্সিলর বানিয়েছে। তাই এই দুঃখগুলো আজকে বললাম। তাই সকল ভুল ত্রুটি মার্জনা করে আগামী দিনে কীভাবে সুন্দরভাবে এই ভুল ত্রুটিগুলো থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া যায়, এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।